প্রায় এক সপ্তাহের বেশি বাবু কিন্তু মার বাড়িতে আছে, আর অনেক দিন হয়ে গেছে যেহেতু, তাই বাবুর দিদিমার বাবুকে ছাড়তে কিন্তু একটু কষ্ট হচ্ছে। মৌমিতারও কিন্তু বাপের বাড়ি ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, তার কারণ অনেক দিন হয়ে গেছে মায়া কিন্তু বসে গেছে। কিন্তু কিছু করার নেই, বাবু অসুস্থ ছিল বলে বাবু এখানে ছিল, আর বাবু কিন্তু এখন সুস্থ হয়ে গেছে। সেক্ষেত্রে বাড়িতে তো যেতে হবে, মার বাড়ি তো আর সারা জীবন থাকা যাবে না। যতই কষ্ট হোক সেই কষ্টকে বুকে চাপা দিয়ে হলেও আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
ভূতি কি জানি কোথায় গেছে ভাই? এই এই যে কি ব্যাপার, তুমি কি করছো?
ভাত পাচ্ছি, ভাত খাবো।
কি দরকার?
চিকেন।
কিসের জন্য?
হ্যাঁ, তুমি এসছো না ওই জন্য।
কিসের জন্য? আমি এসেছি তার জন্য। চিকেন খেলে কি হয় জানো তো? চিকেন খেলে বাড়ি চলে যেতে হয়।
তারপর খেয়ে বাড়ি চলে যাবো ওই জন্য।
আমার কথার সাথে যদি একমত হন অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানান। আর হ্যাঁ, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনারা হয়তো সবাই জানেন যে গতকাল রাতে কিন্তু আমি মৌমিতার বাবুকে নিতে এসেছি। তো আজকে সকাল হয়ে গেছে, আর আজকে যেহেতু বাড়ি যাবো তাই সকাল সকাল শ্বশুরবাড়ি মাংস রান্না করেছে, তো সেই মাংস এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে আমরা হয়তো রেডি হয়ে বেরিয়ে যাবো। তো তার জন্যই মৌমিতা সকাল সকাল দেখতে পাচ্ছেন ভাত বেড়েছে। এখন সকাল না, প্রায় বারোটা বাজতে যাচ্ছে। এই একবারই খাবো, খেয়ে মোটামুটি একটু বিকেল বিকেল হবে, আর আমি মৌমিতা আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আমাকে কি কি পিস দিয়েছো এখানে?
কিছু ঠ্যাং দিয়েছি, বারবার ঠ্যাং চাইবে না কিন্তু, একটাই ঠ্যাং।
আরও এটা খেয়ে চাইবো আমি।
বারবার বলবো না ঠ্যাং কই ঠ্যাং কই। একটা মুরগির কয়টা ঠ্যাং হয়?
চারটে
এই কই কোথাও তো দেখিনি।
খাসির। তো কালকে নিতে এসেছিলাম, আর আজকের মাংস টাংস খেয়ে ফাইনালি আর থাকা যাবে না, আর থাকা যাবে না।
মাংস খাওয়াই যাও, মাংস দিয়ে দিয়েছে মানে বাড়ি যাও।
মাংস মাংস খাওয়া হয়ে গেছে, এবার ঘর চলো।
কিন্তু আমি তো দুদিন খেয়েছি, তিন দিন খেয়েছি,
তখন তো তুমি যাওনি, তুমি ঢিট ছিলে। ওই
তিন দিন মাংস খাওয়া হয়ে গেছে আমার এখানে।
তুমি ঢিট ছিলে, ঢিট ঢিট।
এক সপ্তাহে তিন দিন মাংস।
শ্বশুর বাড়ি মাংস খাওয়া মানে বিদায় নেওয়া তো নাকি? তাহলে তাই তো এদিকে মাংস খাওয়া গেছে মানে চলে যেতে হবে, এটা সবাই বলে তো।
মানে খাওয়া হয়ে গেছে বলে এইবার বিদায়।
এবার বুঝে নিতে হবে বাড়ি যেতে হবে এবারে।
প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে বাপের বাড়িতে এসে। যাওয়ার সময় একটু কষ্ট তো হবে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো যেতে হবে। বাড়িতে প্রচুর কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তাই এখন রেডি হয়ে
টাটা করে দাও দিদি, টাটা টাটা করে দাও বাবু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করো করো।
টাটা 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 করো, টাটা করো, টাটা।
বাবু এখন ছোট আছে তাই হয়তো বুঝতে পারছে না মার বাড়ির আদরটা। ও যখন বড় হবে তখন মৌমিতা যেমন এখন বাড়ি যেতে কষ্ট হয়, ঠিক তেমনি কিন্তু ওর মার বাড়ি থেকে বাড়ি যেতে কষ্ট হবে। তার কারণ মার বাড়ি যে আদর, প্রত্যেকটা ছেলেমেয়েরা কিন্তু মার বাড়ি ভীষণ ভালোবাসে। যেমন আমি নিজে ছোটোবেলায় মার বাড়ি খুব ভালোবাসতাম, মার বাড়ি যেতে চাইতাম বারবার, মার বাড়ি থাকতে চাইতাম। তো প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা ছেলে মেয়ে যারা ছোটো থাকে তারা কিন্তু মার বাড়ি যেতে একটা আলাদা মজা লাগে এবং মার বাড়ি থাকতে ভালো লাগে। তবে সেটা বেশি দিন থাকলে আবার অনেক সমস্যা হয়ে যায়, মার বাড়ির আদর তখন নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। তো সেই জন্য চেষ্টা করতে হবে মার বাড়ি যাবো, কিছুদিন থাকবো, আনন্দ করবো, তারপরে আবার বাড়ি চলে আসবো।
মৌমিতারও সেম মন খারাপ, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতে হবে।
এবারে করো, আবার এবার টাটা করে দাও। হ্যাঁ করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা। এই দাও, টাটা দিতে, টাটা দিয়ে দাও, দিয়ে দাও। তা হ্যাঁ হ্যাঁ ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিয়ে টাটা তাহলে, টাটা টাটা টাটা। আবু কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি খাচ্ছ? কি কি?
ও টেস্ট পেজে শুধু চাইছে,
তাহলে আরো কিনে, তাহলে ওই তাহলে Cadbury কিনে নিয়ে যেতে হবে এক কৌটো।
Cadbury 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 Cadbury.
Cadbury খেয়ে গেছে?
গলে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
না না কিছু
গরম পড়ছে না। ওই আগের দিন শম্ভুদার এবার একটা ক্যাডবেরি এখনো রাখা আছে শম্ভু,
কিছু না অতটা।
তা ও সেই তোমার দাদা এনে দিস না।
বুড়োকে বলে দেবো খেয়ে নেবে।
ওখানেও নিয়ে গেছিল, ওখানে একটা ক্যাডবেরি আর জুস আমি খেয়ে নিয়েছি বেশি, ওদের দুজনকে দিয়েছি। আর একটা দুটো বেশি ছিল, চারটে হিসাব করে নিয়ে এসছে পুরো।
বলছে
জানে দীপশিখা বুলতি পিটি ভিডিও দেখে তো সব মুখস্থ আর কি, কে কটা আছে।
বলছি কি যে আমি দূর বলছে আমি ওইখানে গেছি, খাবার নিয়ে গেছি, গিয়ে দেখছি তোরা নেই।
লাস্টে আমি একটা আর মা একটা।
আবার এইখানে দুটো এই একটা ডেয়ারি মিল্ক আর একটা ফাইভ স্টার নিয়ে গেছি,
মামা খাওয়ার মতো হয়ে গেছে না, আর এই যে মামা খাওয়ার মতো।
খাবাই গলে যাচ্ছে, হাতে নিতে পারছি না।
তো ফ্রেন্ড আমরা এখন চলে এসেছি আমাদের এপারে মানে কালীনগরে। আর কালীনগরে এসে প্রথমে গেছিলাম বাবুর জন্য একটা জুতো কিনতে, তার কারণ বাবুর জুতো ছিল না। আর সবাই বলছিল জুতো কিনতে, যেহেতু বাবু একটু বড় হয়েছে আর অল্প অল্প করে হাঁটছে, তো জুতো পরালে ভালো লাগবে। তো সেই জন্য দেখতে পাচ্ছেন যে পায়ে এক জোড়া মানে বেলটোনা জুতো, কিটো জুতো কিনে দিয়েছি। আর কিনে আমরা সরাসরি চলে এসেছি পার্কে। আমাদের যে ব্যাগপত্র ছিল সেইগুলো মৌমিতার একটা দাদুর দোকান আছে কালীনগরে, সেখানে রেখে দিয়েছি। আর ডাইরেক্ট পার্কে চলে এসেছি, তার কারণ বাবুকে একটু পার্কে এই যে নাগরদোলা বা কি এটা বলেন জানি না, তো এর মধ্যে মোটামুটি বাবুকে একটু ঘোরাবো আর দেখাবো জিনিসপত্র কিছু, যার জন্য নিয়ে এসেছি। আর বাবু কিন্তু ভীষণ মজা করছে এখানে এসে। ও মোটামুটি নামতে চাইছে না, ওকে নামানোর জন্য একটুখানি পাক দিয়ে মানে নামানোর জন্য চেষ্টা করেছি, বাট ও নামছে না। আর এখানে দেখতে পাচ্ছেন আরও বাচ্চা কাচ্চারা আছে, বন্ধু বান্ধব। বাবু যেই উঠেছে, মানে বাবু যখন আসে তখন কেউ ছিল না, যেই বাবুকে নিয়ে আমি উঠে এরকম করে ঘোরাচ্ছি তখন দেখি আস্তে আস্তে এই ছেলেগুলো মেয়েগুলো বাচ্চাগুলো সব চলে এসছে। মানে ওরাও ভীষণ মজা পাচ্ছে। ওরা হয়তো ওরা অলরেডি পার্কে এসেছিলো, বাট ওরা উঠছিল না, সাহস হচ্ছিলো না, কি একা একা হয়তো ভালো লাগছিল না। মোটামুটি যে বাবুকে নিয়ে আমরা এসছি, ওরা সব আস্তে আস্তে চলে এসছে। আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, বাচ্চা যে ছেলেটা, ও আর কি এটা পুরো ঘোরাচ্ছে, ঘুরিয়ে সাহায্য করছে। ও খুব জোরে ঠেলছে, মানে ও তো জানে না যে ছোট বাচ্চা পড়ে যাবে কি, ও কিন্তু ভীষণ জোরে ঠেলছে। বাট আমি ধরে রেখেছি যাতে ও জোরে ঠেলছে সেইটা যেন খুব জোরে না ঘুরে যায়, যার জন্য আমি কন্ট্রোল করার জন্য আমি কিন্তু ধরে রেখেছি। আর বাবু দেখুন কি সুন্দর কত খুশি, ওর জীবনে প্রথম আর কি বাবু এই নাগরদোলায় উঠেছে, তো ভীষণ খুশি আর কি ও। আর মোটামুটি নামতেই চাইছে না, একদম কায়দা দিয়ে বসেছে। দেখুন কত খুশি, কত হ্যাপি দেখুন। তো মমিতা বলছে যে মাঝে মাঝে ওকে এখানে নিয়ে আসতে হবে, এখানে একটু টাইম পাস করার জন্য বিকেলে করে। আমি বললাম ঠিক আছে, তাহলে সময় হলে একটু বিকেলে বেলা থাকতে নিয়ে আসবো, এসে ওদেরকে বাবুকে একটু ঘোরাবো। কত খুশি দেখুন, মানে মোটামুটি উঠতে চাইছে না আর কি, ওখান থেকে নামতেই চাইছে না।
তো ভীষণ ভালো লাগছে, আর ওর খুশি দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে। ওর সাথে ওকে নিয়ে ঘুরতে ঘুরতে আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছে, তার কারণ গোল গোল ঘুরতে হচ্ছে বারবার, বুঝতে পারছেন। আর অনেকক্ষণ ধরে ঘুরছি, আমি তো অনেক ফুটেজ অনেকক্ষণ ফুটেজ ক্যামেরা চালু করিনি। তো পার্কে একটু ঘুরে নিয়ে ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে।
চলে এসছে বাড়ি। হ্যাঁ, কি নিয়ে ব্যস্ত হয়েছে এসে দেখি, কি নিয়ে ব্যস্ত হয়েছে? বাহ, লাইট আরে ঠুকা। হ্যাঁ কি তুই খেলা করো? হুম, তো আমরা বাড়িতে চলে এসেছি। আর আজকের আমরা আসার সময় রাস্তায় জুতো কিনেছিলাম, এই যে জুতোটা আপনাদেরকে বলেছি, এই যে দেখুন কিরম হয়েছে, কেমন হয়েছে প্রীতি বল?
হেভি।
হুম আবু তুমি ই কর দাও, তুমি ই কর দাও, ই বুতি দিদি আসছে, বুতি দিদি, এ বুতি বুতি কি জানি কোথায় গেছে ভাই। এ এই
সব বেলুন গুলো তুই আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে বেলুন।
ওই দেখো কি নিয়েছে দেখো বাবু,
ও বাবা, এটা কার জুতো? তো দিদির হয়ে যাবে।
কি তো। হ্যাঁ একটু বড় দেখে নিয়েছি, বেশি দিন চলবে। এই এই এই
দাও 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 দাও। জুতো কিনে জুতোর টাকা তুলেছে, এখন জুতো কিনে জুতোর টাকা।
ওর ক টাকা চাঁদা উঠেছে জানো বাবু? কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না আমি, মনে হয় কার কাছে যে হারিয়েছে কে জানে।
আমি শুধু তো একশো টাকা খরচা করি। আমি তো ওই জন্য আস্তে আস্তে জুতোটা নিয়ে।
কে এটা, কে এটা বলে দাও বুলটি।
এটা কে রে? কই বেলুন এনে দিয়েছিস
বাবু।
হ্যাঁ হুম,
আমার জন্য?
এইটা লাও, এইটা পরবা।
কোনটা পরবো?
এইটা।
এইটা? ওরে বাবালে, এ উড়ো কোথায় গেলি?
খামটাকে ঘরে নিয়েছো?
আসো,
আর রেখে দেবো গুছিয়ে না খামানো।
এই দে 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 দে, ওকে দে, ওকে দে, ওকে।
ও কি সবসময় পরবে নাকি ওই জুতো? ওটা গুছানো থাকবে, যখন কোথাও যাবে তখন পরবে।
ওরে বাবা রে বাবা।
অনেকদিন পর বাবু সুস্থ হয়ে বাড়িতে এসেছে, তাই আমাদের বাড়িতে সবাই ভীষণ খুশি। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে সমাপ্ত করছি। বাই।